আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে চলে এসেছি মাহফুজ ভাইয়ের শপে। কন্টাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন, এই কন্টাক্ট নাম্বারে কন্টাক্ট করে এই সুন্দর সুন্দর ফুড সার্ভিং ডিশগুলো নিয়ে নিতে পারবেন। এই শর্টসে আমি আপনাদেরকে এই সবগুলো কালেকশন দেখাবো। ভাই, এই যে সেটটা, এটার প্রাইস কত?
জি জি, এটা হলো থ্রি পিস সেট, হ্যাঁ big size, হ্যাঁ হ্যাঁ হিট প্রুফ প্লাস ওভেন proof.
পাইরেক্সের থ্রি পিসের set, temper heat proof, ওভেনে আপনারা রান্না করতে পারবেন, খাবার গরম করতে পারবেন, ডিপ ফ্রিজে আপনারা খাবার সংরক্ষণ করতে পারবেন। প্রাইস কত আসবে?
এটা প্রাইসটা আসবে হলো আপনি যে সাতাইশশো পঞ্চাশ টাকা।
সাতাইশশো পঞ্চাশ। এটা কত ভাই এই শেপটা?
জি জি, এটা হলো আপনার যে ফোর, জি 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 ফোর পিস সেট, হ্যাঁ এটা হলো আপনার আটত্রিশশো পঞ্চাশ টাকা।
এটা চার বাটি সেট না? আটত্রিশশো পঞ্চাশ টাকা সেট।
জি জি, এটা হলো আপনি থ্রি পিস স্কোয়ার বড় সাইজ, হ্যাঁ হ্যাঁ হাতলালা, প্লাস হলো সবচেয়ে বড় হলো তিন লিটার, হ্যাঁ তারপর হলো আপনি যে মিডিয়ামটা হলো আড়াই লিটার, তারপর হলো আপনার ছোট হলো ওয়ান পয়েন্ট এইট, এটা হলো আপনার যে আটত্রিশশো টাকা থ্রি পিস।
আচ্ছা, এটা কত ভাই? হাতলালা। আচ্ছা আচ্ছা, আটত্রিশশো টাকা। আচ্ছা, এরপর এটা কত ভাই?
জি জি, এটা হলো আপনার যে সাইজে ছোট ওভাল শেপ, হ্যাঁ ওভাল শেপ হলো আপনার যে প্রথমটা হলো আপনার যে তিন লিটার, তারপরটা হলো আপনি যে দুই লিটার, তারপরটা হলো এক ওয়ান পয়েন্ট ফাইভ লিটার, এই তিনটে হলো আপনি যে সাতাইশশো টাকা।
ওভাল, ওভাল। আচ্ছা আচ্ছা, এরপরে
হ্যাঁ এরপরেরটাও সাতাইশশো টাকা, এটা হলো আপনি স্কোয়ার, হ্যাঁ মাইক্রোওয়েভের, হ্যাঁ ডিশওয়াশার, তারপর হলো আপনি যে জি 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 অবশ্যই, তারপর হলো আপনি যে হ্যাঁ হিট প্রুফ ডাইনিং টেবিলে সার্ভিস করতে পারবেন।
আচ্ছা স্কোয়ার ডিশওয়াশার সেফ, আপনি ডিশওয়াশার এটা ধুইতে পারবেন, কোনো অসুবিধা হবে না।
তারপর হলো এটা, এটা হলো আরো বড় সাইজ, হ্যাঁ এটা হলো আপনি যে হাতল সিস্টেম আছে থ্রি পিস সেট।
আচ্ছা আচ্ছা, এরপর এটা দেখি ভাইয়া, এটা হুম ওভেনের ভিতরে হাতল সিস্টেমের মধ্যে হয়ে যাবে, ওভেনে গরম করতে পারবেন।
জি জি জি, সবচেয়ে বড় হলো আপনার থ্রি পয়েন্ট থ্রি, হ্যাঁ এটা হলো আটত্রিশশো টাকা, হ্যাঁ মিডিয়ামটা হলো টু পয়েন্ট ফাইভ।
এটা প্রাইস আসবে, আচ্ছা সেট হচ্ছে আটত্রিশ সেট।
জি জি, এটা হলো এটা হলো আপনার ডাকনা সহ ওভাল শেপ পঁয়ত্রিশশো টাকা, আর এটা হলো আপনার তেত্রিশশো টাকা, এটা হলো গোল থ্রি পিস, হ্যাঁ ডাকনা আপনি কাজ করতে পারবেন ওভেন প্রুফ।
আচ্ছা, এটা কত? এটা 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 এইটা এটা তেত্রিশশো।
জি জি, এটা হলো আপনার পঁয়ত্রিশশো টাকা, এটা ওভাল শেপ, হ্যাঁ সাইজে বড়।
আচ্ছা, এটা আচ্ছা, আর উপরে ওইটা কত?
এটা হলো ম্যাডাম সিঙ্গেল বাইশশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
বাইশশো পঞ্চাশ টাকা, ঢাকনা সহ, খুব সুন্দর বড়।
জি এটা হলো জি জি ডাকনা সহ খুব সুন্দর, এটা তিন লিটার, হ্যাঁ এটার ভিতরে একটা ওভাল শেপও আছে, বাইশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, দাম হচ্ছে, আচ্ছা এটা কত স্কোয়ারটা?
হ্যাঁ স্কার্ট হলো আপনি থ্রি পিস সেট, এটা হলো আটত্রিশশো টাকা।
থ্রি পিস না সিক্স পিস?
হ্যাঁ ডাকনা সহ হলো আপনি সিক্স পিস, ডাকনা দিয়ে আপনি কাজ করতে পারবেন, প্লাস ডাকনা বাদে থ্রি পিস।
ঢাকনা সহ সিক্স পিস, ঢাকনার ভিতরেও খাবার সার্ভ করা যাবে।
জি জি, খুব সুন্দর একটা জিনিস, একবারে ক্রিস্টাল কালার।
খুব সুন্দর একটা সেট। এটা প্রাইসটা কত পড়বে?
এটা হলো আপনি যে আটত্রিশশো টাকা ম্যাডাম।
আর ওভালটা একটু দেখা দেন ঝটপট, আমরা নাম্বারটা দিয়ে দিচ্ছি, স্ক্রিনে নাম্বার দেওয়া।
আর ওপারটা হলো আপনি যে থ্রি পিস, হ্যাঁ ওপারটা হলো ওয়ান পিস বাইশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, বাইশশো পঞ্চাশ। তো এই সুন্দর সুন্দর কালেকশন গুলো কিনতে স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা মাহফুজ ভাইয়ের সাথে যোগাযোগ করে এই সুন্দর কালেকশন গুলো নিয়ে নেবেন। আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি, এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, নিচতলা পনেরো নম্বর গুলি, তিনশো পঞ্চাশ নম্বর দোকান। আর মাহফুজ ভাইয়ের নাম্বারটা কিন্তু দেখতেই পাচ্ছেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর ভিডিওটা শেয়ার করে দিবেন। ভাই কি কোনো গিফটও দিবেন?
অবশ্যই আমি এই ঈদ উপলক্ষে এই দুইটা হ্যাঁ জিনিস গিফট, একটা হলো ওভেন গ্লাস, একটা হলো আপনার রোজ।
বলেন বলেন, গিফট বলেন। এটা কি পুরো সেট নিলে?
জি জি, যে কোনো একটা সেট নিলে।
যে কোনো একটা সেট নিলে। আচ্ছা, ধন্যবাদ।